নমস্কার বন্ধুরা, কল্পনার সাথে কিছু মজাদার হয়ে যাকে আরও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো আর সুস্থ আছো। মুখের রুচি ফেরাতে বা এই প্রচণ্ড গরমে যদি চটপটা কিছু খেতে ইচ্ছে করে তো সামান্য কটা পাউরুটি আর অল্প একটু দই দিয়ে বানিয়ে নিতে পারো দারুণ স্বাদের লোভনীয় আমার আজকের এই দই পাউরুটির রেসিপিটা। খেতে ভীষণই ভালো হয়, বানানো তো একেবারেই সহজ, খুব সামান্য উপকরণ দিয়ে চটজলদি তৈরি হয়ে যায় আমার আজকের এই দই পাউরুটির রেসিপি। আশা করি বন্ধুরা তোমাদের সকলেরই ভালো লাগবে আমার আজকের এই রেসিপিটা। তো চলো দেরি না করে আমরা রেসিপিটা বানানো শুরু করে দিই। এটা বানানোর জন্য প্রথমেই আমি নিয়েছি পাঁচ পিস পাউরুটি। যেহেতু পাউরুটিগুলো ছোট তো সেই জন্য আমি এখানে পাঁচ পিস নিয়েছি। আর তোমাদের পাউরুটি যদি বড় হয় সেক্ষেত্রে তোমরা পাউরুটির পরিমাণটা কমিয়ে নিতে পারো। এখন কি করব, পাউরুটিগুলোকে ছোট ছোট টুকরো করে নেব। পাউরুটিগুলো এখানে ছোট ছোট টুকরো করা হয়ে গেছে। এখানে নিয়েছি আমি জল। এখানে দু চামচের মতো জল দিয়ে পাউরুটিটাকে আমি যেমন করে আমরা যেরকমভাবে আটার ডো তৈরি করি সেরকমভাবে মেখে নেব। খুব বেশি কিন্তু নরম করার দরকার নেই, খুব বেশি নরম করলে তাহলে আমাদের এটা বানাতে অসুবিধা হবে। এখানে আমি দু চামচের বেশি আর জল দিইনি। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিলাম সামান্য অল্প নুন, ভাজা জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কারি পাতা কুচানো। এতে করে এটা খেতে খুব বেশি ভালো লাগবে। এখন এগুলো দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। দেখো সব কিছু দিয়ে এটা আমার ভালো মতো মাখা হয়ে গেছে, এটা আমার একটা ডো তৈরি হয়ে গেছে। এখন এটাকে একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এবারে একটা দইয়ের মিশ্রণ তৈরি করব। তো এখানে নিয়েছি আমি এক কাপ টক দই। দইটাকে আগে থেকে ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম, আর এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি জল। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু কাঁচা লঙ্কা কুচি, তার সাথে দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো, দিয়ে দিলাম নুন, আর দিয়ে দিচ্ছি একটু বিট নুন, আর দিয়ে দিলাম একটুখানি চিনি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচের মতো তেঁতুলের পাল্প, আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। এখন সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে এটাকে দইয়ের সাথে মিশিয়ে দিতে হবে। দেখো এরকমই ব্যাটারটা হবে, খুব বেশি পাতলা না আবার খুব বেশি ঘনও না। এখন এটাকে আমি একটু সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এবারে যে পাউরুটির মণ্ডটা তৈরি করেছিলাম সেটা দেখো বেশ সফট হয়ে গেছে। এর থেকে এখন ছোট ছোট লেচি কেটে গোল গোল বলের মতো করে নিয়ে এটাকে চ্যাপটা করে নেব। এটা তোমরা চাইলে গোল গোল বলের মতো করেও করতে পারো। এরকমভাবে সবগুলোকে তৈরি করে নিচ্ছি। এখানে দেখো আমার সবগুলো পাউরুটির মণ্ড থেকে তৈরি করা হয়ে গেছে। এবারে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে সামান্য একটু সাদা তেল দিয়ে দিলাম। যদি ডিপ ফ্রাই করতে চাও তো তেলের পরিমাণটা বাড়িয়ে নিতে পারো। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি পাউরুটি দইয়ের যে রেসিপিটার জন্য পাউরুটির বলগুলো তৈরি করেছিলাম সেগুলোকে দিয়ে দিচ্ছি। এগুলোকে লালচে করে ভেজে নিতে হবে। তো আমি এপিট ওপিট মিডিয়াম ফ্লেমে লালচে করে ভালো করে ভেজে নিচ্ছি। এখানে দেখো আমাদের এই বড়াগুলো লালচে করে ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি উঠিয়ে নিলাম। এখন আমি একটা আলাদা একটা বোল নিয়েছি, তার মধ্যে যে পাউরুটির বড়াগুলো সেগুলো দিয়ে দিলাম। আর দইয়ের মিশ্রণটা যেটা রেডি করে রেখেছিলাম সেটাকেই বড়ার উপর থেকে ঢেলে দিচ্ছি। উপর থেকে দিয়ে দিলাম অল্প ভাজা জিরের গুঁড়ো, তার সাথে দিয়ে দিচ্ছি একটুখানি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটুখানি তেঁতুলের পাল্প, আর উপর থেকে দিয়ে দিলাম সামান্য পরিমাণ ধনেপাতা কুচি। এগুলো দিলে এটা খেতে আরও বেশি ভালো লাগবে। আর এখন এটাকে আমি আধা ঘন্টার জন্য ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি। এটা ঠান্ডা ঠান্ডা খেতেও বেশ ভালো লাগবে। তোমরা চাইলে এরকমও নর্মাল টেম্পারেচারে রাখেও খেতে পারো। দেখো আধা ঘন্টা পর ফিরে এসেছি, বড়াগুলো কিন্তু বেশ ফুলে বড় হয়ে গেছে আর বেশ সফট হয়ে গেছে। তোমাদেরকে আমি একটা কেটে দেখিয়ে দিচ্ছি, দেখে বুঝতে পারছো যে কতটা সফট হয়েছে এই পাউরুটির বড়াগুলো। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমার আজকের এই দারুণ স্বাদের চটপটা রেসিপিটা? ভালো লাগলে প্লিজ ভিডিওটা লাইক করো, শেয়ার করো, আর নিজের বন্ধু বান্ধবদের মধ্যে অনেক বেশি বেশি পরিমাণে শেয়ার করো। আর বন্ধুরা, তোমরা যদি এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো তো প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করো, এতে করে আমি যখন ভিডিও আপলোড করবো নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজকে আসছি, বাই বাই।